নমস্কার নমস্কার ফ্রেন্ডস, দেখুন ডিনার থালি। ডিনারের খাবার আজকে হচ্ছে রুটি, শসা, ছোলার ডাল, আন্ডা ফ্রাই, পেঁয়াজ দেওয়া। এটাতেও সেম রুটি, শসা, হাফ মিষ্টি, ছোলার ডাল, আন্ডা ফ্রাই। এটাই ফ্রেন্ডস, এভাবে খান, ভালো লাগবে অবশ্যই। আর শসাটা খাওয়া ভালো গরমের জন্য। আর এটাতে 4 পিস রুটি আছে, আর এটাতে 2 পিস রুটি আছে। আর ছোলার ডাল সেম সেম। আর আছে ঠান্ডা জল ফ্রেন্ডস, ঠান্ডা জল, মোটামুটি ফ্রিজের ঠান্ডা জল। আর let start, ready খাবার স্টার্ট, খাবার রেডি ফ্রেন্ডস, ডিনার রেডি। আপনারাও খান অবশ্যই, আমি খাওয়াতে খুব ভালোবাসি গো। দেখতে থাকুন কিভাবে বানাচ্ছি, পরপর প্রসেসিং কিভাবে করছি, রুটিটা কীরকম বানাই আমি, আর ডাল, আন্ডা ফ্রাই সব কিছু পুরো ভিডিও দেখুন অবশ্যই। নমস্কার ফ্রেন্ডস, এটা হচ্ছে আটা, এটা আমি চেলে নিলাম এভাবে। এটা আমি রুটি বানাবো। দেখুন ফ্রেন্ডস, এটা হচ্ছে 1 বাটি পরিমাণ আটা, আর এটা হাফ বাটি পরিমাণ ময়দা। এই দুটোকে আমি লবণ দিয়ে ভালো করে মিশিয়ে জল দিয়ে মেখে নেবো। প্রথমত এটা মেখে নিই। আমি দুটো তিনটে আলু ছোট ছোট করে বক্স বক্স করে কেটে নিয়েছি, 3টা মিডিয়াম সাইজের আলু। আর এখানে আমি আটাটা মেখে নিয়েছি ফ্রেন্ডস। একটু আটা ময়দা দিলে কি হয়, রুটিটা একটু হালকা হয়, তো এটা খেতে ভালো টেস্টি লাগে, ওই জন্য আমি এটা মিশিয়েই বানাই। দেখুন ফ্রেন্ডস, গোলাটা তৈরি হয়ে গেছে, এবার রুটি বানাবো। আর এখানে আমি ছোলার ডাল ভিজিয়ে রেখেছি, 4-5 ঘন্টা হয়ে গেছে। ছোলার ডাল আর আলু দিয়ে বানাবো ছোলার ডাল। এটা ভিজে গেছে, তো এই জলটাকে আমি রেখে নেবো, জলটা আমি গাছে দেব। এটা আমি জলটা নিয়ে এসেছি, এটা জলটা ঢেলে নেবো গাছে দিতে। আবার দেখুন ফ্রেন্ডস, তাওয়াটা গরম হয়ে গেছে, আমি রুটিটা দিয়ে নিই। এবার আমি প্রত্যেকটা রুটি বেলে নেবো আর করে নেবো।
একটু পড়া রুটি ফ্রেন্ডস, বার্নল লাগানো। হ্যাঁ, কাঁচা রুটি না, একটু পড়া রুটি খাই আমরা, পছন্দ করি একটু। সব কটা রুটি এইভাবে করে নিই ফ্রেন্ডস। রুটি রুটি, গরম গরম রুটি।
দেখুন ফ্রেন্ডস, আমার রুটি তৈরি হয়ে গেছে সবার জন্য। রুটি তৈরি হয়ে গেছে ডিনারের জন্য, সবার জন্য রুটি তৈরি হয়ে গেছে ফ্রেন্ডস। দেখুন আমি রুটিটা এইভাবেই বানিয়ে নিই, এইভাবে সুন্দর করে একটু পোড়া পোড়া রুটিটা হয়। এবার আমি ছোলার ডাল বসাবো। দেখুন ফ্রেন্ডস, এখানে দিয়ে নিচ্ছি সর্ষের তেল, 1, 2, দিয়ে নেবো পেঁয়াজ কুচানো, আদা কুচানো, রসুন কুচানো, কাঁচা লঙ্কা কুচানো। শুকনো লঙ্কার গুঁড়ো, আর এটা হচ্ছে এভারেস্ট মিক্স মশলা।
দেখুন ফ্রেন্ডস, হয়ে গেছে। এরপর ফুটালে পেঁয়াজটা আরো নরম হয়ে যাবে, তখন খেতে টেস্টি লাগবে না, এটাই চরম টেস্টি। এখানে ধনে পাতাটা অ্যাড করে দিই। হয়ে গেল ছোলার ডাল কুকিং ফ্রেন্ডস, দেখুন কত সুন্দর হয়ে গেল এরকম। দেখুন ফ্রেন্ডস, এবার ভাজবো দুটো আন্ডা। দেখুন ফ্রেন্ডস, রেডি ডিনার থালি। তো প্রথমে ছোলার ডালটাকে দিয়ে নিই।
আর জল। দেখুন ফ্রেন্ডস, ডিনার থালি, আন্ডা ফ্রাই আর ছোলার ডাল, শসা, হাফ মিষ্টি আর রুটি। 1 2 3 4, চারটে রুটি। এটা তো ছোলার ডাল, আন্ডা ফ্রাই, হাফ মিষ্টি, হাফ হাফ, আর এটা হচ্ছে শসা আর 1 2 পিসেস রুটি। দেখুন ফ্রেন্ডস, হয়ে গেল রেডি ডিনার থালি।